যেত্তে আঁই জামালহান যাইয়ুম, আঁত্তে জামালহানর বার্গার ইবা অবশ্যই হন ফরিবো। আর 2-3 দিন মিলি আঁর কিভাবে দিন হাইট্টে এগিন লইয়েরে ছোড উগ্গো ব্লগ অনরাল্লাই শেয়ার গরিগুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজ অনরাল্লাই ছোড উগ্গো ব্লগ লই হাজির অইলাম। আশা গরি আজ ব্লগ অনরাত্তে বউত ভালা লাইবো। ওই দিন আঁই যাইরগই দি জামালহান বসন্ত পিঠা উৎসবত। এই ভিডিও গিন তো বউত আগের, অনরা ভিডিও দেহি বুঝতে লাইগ্গুন। বসন্ত পিঠা উৎসবত আঁই ইনভাইট আছিলাম, পাশাপাশি আরো বউত ব্লগার অক্কলও ইনভাইট আছিল। তো মেলাত যনর ফর আঁর লয় মিতু আফুর লয় দেহা অইয়ে, ডিয়ার সোমা আফা, ফেসবুক সোমা আফুর লয় দেহা অইয়ে, আর আফু তারা এত বেশি আন্তরিক, স্পেশালি নাফিস আফুর হতা তো আর কি হইয়ুম, নাফিস আফু এত মিশুক উগ্গো আফু। তো আঁরা তো প্রথমে ফুল দি বরণ গইজ্জি, তারপর বেক আফু অক্কল লইয়েরে কেক টেক খাইলাম। মেলার ভিডিও টিডিও শেষ গরি আইয়নর ফর আঁই চলি আইস্যি আঁর ফছন্দর street food হাইবাল্লাই বার্গার। আঁই জামালহান আইস্যুম আর বার্গার ন হাইয়ুম, এন তো অইত ন ফারে, তো ইন্দি আঁই বার্গার হাইবাল্লাই চলি আইস্যি। জামালহান ওই দিন আঁর মাইয়ারে ডাক্তর দেহাইলাম, ডাক্তর দেহানর ফর ডাক্তরে আঁর মাইয়ারে চশমা দিয়ে, তো চশমা টশমা বানাত দনর ফর ইন্দি আঁরা মা মাইয়া চলি আইস্যি বার্গার হাইবাল্লাই। আর চশমা বানাত দিবার সময় আর ভিডিও গরা ন অয়, যেহেতু আঁই এক হাতত মেহেদি দি বই থাক্কি। জামালহানর এই ক্রিস্পি বার্গার ইবা আঁর এত বেশি ফছন্দ, আঁর ফছন্দর পাশাপাশি আঁর মাইয়া দুনরও কিন্তু বউত বেশি ফছন্দ। বার্গার হাওনর ফর চলি আইলাম আলুর স্প্রিং ইবা হাইবাল্লাই। আর জামালহান এই আলুর স্প্রিং ইবা আঁর এত বেশি মজা লাগে, আর দাম অইলদে মাত্র 30 টিঁয়া। ফুচকা হাইতো মনে হয়, কিন্তু আর ফুচকা না হাই, লাতিয়া তো ওয়ালিমার দাওয়াত আছে। তারপরও আসলে এতাক্কিন কিছু হনর ফর আর লাতি ওয়ালিমাত যার কিছু হাই ন ফারি, মানে ফেট তো ভরি গিয়ে গই। এই এক্কানি সমস্যা, আঁই জামালহান যাইলে এই স্ট্রিট ফুডর লুভ ইন সামলাই ন ফারি। তো এত্তুন হানা ফিনা হনর ফর এহন চলি আইস্যি আঁরা আন্দরকিল্লে। আন্দরকিল্লে কিছু আঁর মাইয়াল্লাই বই, হলম, হাতা, মানে বউত কিছু লাইগতো, তো যা যা লাগে এগিন টেগিন তো লই ফেলাইলাম, লইয়েরে আঁই আবার বাসাত চলি আইস্যি। আইয়নর ফর আবার লাতিয়ে ওয়ালিমার দাওয়াতত গেই। তো এগিন অইলদে এর ফরর দিনর ভিডিও। এর ফরর দিন দুপুর বেলায় রান্না গরি গেলাম, শিম রান্না গরি গেলাম, তারপর ইন্দি হুরাল মাছ রান্না গইজ্জি টমেটো দিয়েরে। আর সামনে যেহেতু রমজান আইয়ের, আঁই আগত্তুন কিছু হাজ গোছাই রাইকতাম চাইর। রমজানর সময় তো অনরা বেগ্গুনে জানন, বিশেষ গরি আঁরার মাইয়াফুয়া অক্কলর তো বেশি হাজর প্রেশার থাহে। তো আঁই ইন্দি রসুন, আদা একদম 2 কেজি 2 কেজি লই ফেলাই, এগিন এক্কেবারে ভালা গরি ছিলি ধুইয়েরে এহন ফানি ঝরাত দি, এগিন তো আবার কুড়ন ফরিবো, তারপর ব্লেন্ডার গরন ফরিবো। আজ ছিলতে ছিলতে আঁর গোড়া দিন ফার অই গিয়ে গই, কি আর হইয়ুম, মানে একদম এগিন অইলদে নাইতা হামর মতো, মানে এই হাম এগিন যেদিন লইয়ুম, এদিন আর ঘরর অন্য হনো হাম ন অয়। তারপরও একদিন যদি হষ্ট গরি এই হাজ ইন গোছাই রাখন যায়, তইলে আর এক মাস মানে এই বাড়া ঘষা লইয়েরে আর টেনশন গরন ন ফরে। ওই দিন সন্ধ্যায় আঁই বানাইলাম বাঁধাকপির ফাকোড়া। তো ফাকোড়া বানাইবাল্লাই ফিঁয়াজ, মরিচ, বাঁধাকপি তো লাগিবো, তারপর ধইন্যা ফাতা যা যা লাগে আর কি, বেগ্গিন কুড়ি টুড়ি বেক মশলা ফাতি দি মাখিয়েরে এহন আঁই সুন্দর গরি ফাকোড়া এগিন বানাই ফেলার। আর ফাকোড়া ইন ওই দিন এত বেশি মজা অইয়ে, স্পেশালি আঁর মাইয়া দুনুয়া তো বউত বেশি তারিফ গইজ্জে। তো ইন্দি ফাকোড়া একদম রেডি অই গিয়ে, এহন গরম গরম সস দিয়েরে পরিবেশন গইজ্জুম। আজ ছোড উগ্গো ব্লগ অনরাল্লাই শেয়ার গইজ্জি, আজ ব্লগ কিরম লাইগ্গে বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। যারা যারা এজো আঁর পেজ ফলো ন দন, বেগ্গুন যাইয়েরে তাড়াতাড়ি গরি আঁর পেজ ফলো গরি দিবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন, আল্লাহ হাফেজ।